আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা কচুর লতি দিয়ে, সিমের বিচি দিয়ে, ফাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। এগুলো রান্না বিচি সিদ্ধর জন্য বসাই দিলাম চুলাতে। লতিও সিদ্ধর জন্য চুলাতে বসাবো। মাছ ভাজা হচ্ছে। আবার আমাদের গাছের কাঁঠাল পাকলো, এটারে কাটতেছে। কাঁঠালটা কিন্তু অনেক স্বাদ ছিল, অনেক মজার ছিল। দুধ আনলো বাজার থেকে পাঁচ কেজি কিনে, এগুলো আবার সব বোতলে করে ফ্রিজে রাখতেছে। কাঁঠালটা কিন্তু অনেক স্বাদ ছিল। আজকে আলু দিয়ে, মাছ দিয়ে, সাজনা পাতা দিয়ে, শুকনো মরিচ দিয়ে ভর্তা করবে। তরকারিটার ফাইনাল লুক। পাশে থাকতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।